কবিতা তোমার চোখ। ওগো কাজল চোখে মেয়ে, তোমার জন্য সারাটি রাত আমি একা জেগে ভাবছি তোমায় নিয়ে। তোমার চোখের কাজল শুকিয়ে গেছে আমার কথা ভেবে। ওগো কাজল চোখে মেয়ে, বারান্দাতে দাঁড়িয়ে তুমি, আকাশটা কালো মেঘে ঢেকে, ঝড় উঠেছে বৃষ্টি নামে, তোমার এলো কেশ বেয়ে। ওগো কাজল চোখে মেয়ে। হে বিধাতা, আজ আমি নিরুপায়, মানতে পারিনি তোমার আদেশ, নিরীহ ধরিনি হাত, তাদের চোখের জলে ভাসেনি আমার বুক। আমি শুধু ভেবেছি ভিড় রাস্তায় কংক্রিটের ভাঁজে হারিয়ে যাওয়া ওই কাজল চোখে মেয়ে। তার মায়াবী চোখ নেশা ধরিয়েছে আমার বুকে। ওগো কাজল চোখে মেয়ে। নমস্কার।